বড় একটা শিক্ষণীয় একটা বিষয় কিন্তু লক্ষ্য করা যায় এখানে, যে মানুষের জন্য মানুষ কিভাবে কাজ করে। তো তারা কিন্তু এখান থেকেও অনেক পজিটিভ একটা জিনিস শিখতে পারে। নতুন প্রজন্ম বা ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু শিখতেছে বা পড়তেছে যে দান জিনিসটাই হচ্ছে গোপনীয়তা। এখন আপনি যে হাত পর্যন্ত ছবি বা ভিডিও করে এটা প্রকাশ করতেছেন, তো এর মাধ্যমে যে তারা পড়তেছে একরকম, এখানে ভিডিওতে অনলাইনে এসে দেখতেছে আরেক রকম। এটা কিন্তু তাদের ব্যাপক একটা পরিবর্তন নিয়ে আসে তাদের মনের মধ্যে। তো সেই জন্য এখন আপনি বলতে পারেন যে আমি মানুষের টাকাগুলো নিয়েছি বা মানুষ আমাকে বিশ্বাস করে টাকা দিছে, তো এখন যদি আমি এটা না দেখাই তাহলে তো মানুষ বিশ্বাস করবে না। দেখেন, আপনি যদি আপনার মনে যদি এই প্রশ্নটা জাগে তাহলে আপনাকে আমি বলবো যে আপনি বিশ্বাস অর্জন করেন, মানুষের বিশ্বাস অর্জন করেন, নিজেকে ওইভাবে উপস্থাপন করেন যেন মানুষ আপনাকে ভালোভাবে জানে, আপনার সম্পর্কে ভালোভাবে বিশ্বাস করে, আপনাকে দেখে যেন ভালোভাবে বিশ্বাস করে, সেই জায়গাটায় আপনি নিজেকে নিয়ে যান। যদি আসলেই আপনি মানব কল্যাণে কাজ করতে চান, যে আমি আসলে মানুষের দুঃখে ঝাঁপিয়ে পড়তে চাই এবং মানুষের কল্যাণে আমি নিজেকে বিলিয়ে দিতে চাই, আমি কাজ করতে চাই মানুষের জন্য, ঠিক আছে, এমন যদি আপনার চিন্তাভাবনা থাকে অবশ্যই মানুষ আপনাকে বিশ্বাস করবে। এবং আপনি যদি ভিডিওর মাধ্যমে হোক বা পোস্টের মাধ্যমে হোক, যেভাবে হোক এটা যখন তুলে ধরবেন সেখানে কিন্তু সত্যতার ছাপ পাওয়া যায়। তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে এই ভালো জিনিসটা সাজার জন্য যে মানুষ মুখোশ পরে, দেখেন এই মুখোশ যদি মুখোশধারী ভালো হয় তাহলে কিন্তু সেই মুখোশটা কিন্তু বেশি দিন থাকে না। ইতিপূর্বে কিন্তু বাংলাদেশের মানুষ এই জিনিসটা বুঝতে পারছে এবং যারা মুখোশ পরেছিল, পরে মানুষের জন্য কাজ করছে, তাদের মুখোশ কিন্তু মানুষের সামনে একদম ক্লিয়ার। এটা আগে হোক এখন হোক সব সময় মুখোশ বেশি দিন থাকে না। যদি মুখোশ পরেন সেটা খুলতেও বেশি সময় লাগে না। সেজন্য বলবো যে মানুষের বিশ্বাসটা অর্জন করেন, তাহলে আপনার প্রয়োজন হবে না যে আপনাকে ভিডিও করে একদম হাত পর্যন্ত ভিডিও করে সেটা দেখানোর জন্য। জাস্ট আপনি আপনার কাছে যদি মানুষ আমানত দেয় সেটার একটা কথার মাধ্যমে বা হচ্ছে একটা পরিমাপের মাধ্যমে সেটা আপনি জানাতে পারেন, একদম হাত পর্যন্ত যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তো এটাই আসলে আমার বলার উদ্দেশ্য ছিল যে আসলে দান জিনিসটা যেহেতু গোপনভাবে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাকে একেবারে হাত পর্যন্ত ভিডিও করে দেখানোর কোনো মানে হয় না। এবং আপনি যদি মনে হয় যে আপনার নিজের মধ্যে যা পড়তে নিজেকে বিশ্বস্ততার যে একটা জায়গা আছে সেখানে নিতে পারতেছেন না, তাহলে বাদ দেন। আর যদি মনে হয় যে না আপনি আসলেই মানুষের কল্যাণে কাজ করতেছেন, দেখেন এটা কিন্তু অটোমেটিকলি আপনার মধ্য থেকে যে জিনিসটা বের হবে এবং মানুষ কিন্তু দেখে কিন্তু সেটা আসলে বুঝতে পারবে, মানুষ কিন্তু অনুধাবন করতে পারবে যে আসলে এই মানুষটা কিন্তু মানুষের জন্য কাজ করতে চাচ্ছে। সেজন্য আমি এই কথাটা বললাম যে যদি চান এরকম তো মানুষ বিশ্বাস করবে, মানুষের বিশ্বাস অর্জন করলে সেখানে আসলে প্রয়োজন হয় না হাত পর্যন্ত দেখানে। আর যদি মুখোশ পরে কেউ করতে চায় তাহলে বলবো নিজের কাজ করাই ভালো, এইসবে না যাওয়া ভালো, কারণ মুখোশ বেশি দিন থাকে না। কারণ দেখেন এই জিনিসগুলো যদি আপনি করতে থাকেন, ছোট বাচ্চাগুলো যদি দেখতে থাকে তাহলে তাদের মধ্যে কিন্তু একটা ভাবনা চলে আসে যে আমরা জানি যে দান হচ্ছে গোপনভাবে করা যায়, ঠিক আছে, প্রকাশ্যও করা যায়, আমি না করতেছি না, বাট এর আগে হচ্ছে গোপনীয়তার বিষয়টা। প্রকাশ্য জিনিসটার মধ্যে হচ্ছে মানে লোক দেখানো জিনিসটা চলে আসে। সেক্ষেত্রে দেখেন, আপনি যদি ভালো মানের একজন সোশ্যাল ওয়ার্কার হয়ে থাকেন, আর যদি আপনার ভালো মানের, আপনার নিজে যদি আপনি ভালো থাকেন, দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা স্ট্যাটাসই প্রয়োজন যে আমি মানুষের পাশে দাঁড়ালাম, আপনারাও দাঁড়ান। দেখেন এতটুকু কিন্তু অনেক বড় জিনিস, ঠিক আছে? তো প্রয়োজন হয় না যে হাত পর্যন্ত ভিডিও করা বা লোক দেখানোর জন্য মানে কিছু কন্টেন্ট তৈরি করা, সেটা প্রয়োজন হয় না। তো আমি আমার বলার উদ্দেশ্যটা অবশ্যই বুঝতে পারছেন। এখানে ভুল ত্রুটি মানে ভুল বুঝবেন না জিনিসটা, যে কোন উদ্দেশ্য বলা হচ্ছে সেটা দেখেন, ঠিক আছে? তো ধন্যবাদ। তো এটা আসলেই একটা বাংলাদেশের জন্য একটা খুব সুন্দর একটা দৃষ্টান্ত যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ ইয়ে থেকে মানুষের জন্য কাজ করতেছে। এটাও কিন্তু একটা শিক্ষণীয় বিষয় আছে যে ছোট বাচ্চারাও কিন্তু এগুলো দেখে শিখতে পারতেছে যে আসলে মানুষের বিপদ আসলে আমি অন্যের জন্য না, আমি আসলে নিজের পক্ষ থেকে চেষ্টা করব যে কিছু করার জন্য। এবং এটা কিন্তু খুব বড় একটা শিক্ষণীয় একটা বিষয় কিন্তু লক্ষ্য করা যায় এখানে যে মানুষের জন্য মানুষ কীভাবে কাজ করে। তো তারা কিন্তু এখান থেকেও অনেক পজিটিভ একটা জিনিস শিখতে পারে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।